আওয়াজ তুলে বলেন তো, দেওয়ার মালিক কে? দয়াল বাবা, আগলা বাবা, পাগলা বাবা, দেওয়ার একমাত্র মালিক কে? হাত তুলে বলেন তো, আমাদেরকে চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এই দুনিয়ার কেউ কিচ্ছু দিতে পারে না, যিনি সব কিছু দেওয়ার মালিক তিনি কে? আল্লাহ পাক বললেন, হে বান্দা শোনো, তোমাদেরকে বলি, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। বান্দা তুমি যা যা আল্লাহর কাছে চাবে আল্লাহ তাই দান করবেন। আবু সালামা বললেন, হে নবী, আপনি যদি আমার পক্ষে সুপারিশ করেন আল্লাহ পাক আমার তাই তাই কবুল করবেন। নবী বললেন, তুমি চাও আমি সুপারিশ করব। আবু সালামা বললেন, আলহামদুলিল্লাহ। আবু সালামা বললেন, আমি তিনটা জিনিস চাই। জোরে বলেন কয়টা? আরো জোরে। জোর হলো না। এক নম্বর চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার তো মরণ হবে, আমি তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, যে কোনো সময় আমার মরণ হবে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব। ও চিরির বন্দরের মুসলমান, ও কেশবপুরের মুসলমান, আওয়াজ তুলে বলেন তো আমাদের মরণ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? মরণ যদি থাকে তাহলে আমরা সিংহের মতো বাঁচতে চাই, বিড়ালের মতো বাঁচতে চাই না। কথা বলেন না কেন, ঠিক কি না? আল্লামা সাইদি সাহেব বলেছিল, এমন একটি সময় আসবে যে সময় আমার ভাইয়েরা বাতিল পালাতে বাধ্য হবে। বেঁচে যদি থাকতেই হয় সিংহের মতো থাকতে হবে, বিড়ালের মতো 100 বছর বাঁচার ভিতরে কোনো মহত্ব নাই। আমার ভাইয়েরা, আল্লামা সাইদি সাহেব যতদিন বেঁচে ছিল তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। কথা বলেন ঠিক না? বাতিল বেঈমানেরা তাকে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে, আমার ভাইয়েরা ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে তার শরীরে বিষ প্রয়োগ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলি, এই বিচার হবেই বাংলার মাটিতে ইনশাআল্লাহ। কারা কারা আল্লামা সাইদির এই হত্যার বিচার হোক, ফ্যাসিস্টদের বিচার হোক, এই বেঈমানদের বিচার হোক, কারা কারা চান হাত উঠায় দেখান। কারা কারা চান হাত উঠায় দেখান। এই সাউন্ড কেমন জানো, এরকম সাউন্ড গলা মলা ডাবা। লিল্লাহে তাকবীর। আপনারা কি ভয় পাচ্ছেন নাকি? আল্লামা সাইদি সাহেবের ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে। আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, আমাকে শহীদ করার এক বছরের মাথায় বাতিল বেঈমানেরা টিকে থাকতে পারবে না। কথা বলেন ঠিক কি না? আল্লামা সাইদি সাহেব একটি ভবিষ্যৎবাণী মাহফিলে করে গিয়েছিলেন, সেটাও মিলে গিয়েছে। আল্লামা সাইদি বলেছে, এমন ঝাঁকুনি মারব মামু বাড়ি দিল্লিতে গিয়ে পড়বে। আমার ভাইয়েরা, মামু বাড়ি দিল্লিতে গিয়ে তারা পড়েছে, তাদের জায়গা বাংলার মাটিতে হয়নি। কথা বলেন ঠিক কি না? আমার ভাইয়েরা, এমন একটি সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। আজকে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পায়নি এই বাংলার মাটিতে। আমার ভাইয়েরাম, আল্লামা সাইদির দুইটা স্বপ্ন ছিল। এক নাম্বার স্বপ্ন হলো, আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, এই বাংলার মাটিতে আবার আমি কোরআনের মাহফিলের কোরআনের দাওয়াত দিব, কিন্তু স্বপ্ন পূরণ হয়নি। দ্বিতীয় নম্বর স্বপ্ন ছিল, আল্লামা সাইদি বলেছিলেন যে আমার মৃত্যুর পর আমার কবরটা যেন খুলনা আলিয়ার ভিতরে আমার বুলবুল রফিক বিন সাইদের পাশে আমার কবরটা যেন হয়, কিন্তু বাতিল বেঈমানেরা সেটিও করতে দেয়নি। তৃতীয় নম্বর স্বপ্ন ছিল আল্লামা সাইদির, এই জমিনে ইসলাম কায়েম হবে, এটি দেখে সে মরবে। কিন্তু আমার ভাইয়েরা, আল্লামা সাইদির কোন প্রথম স্বপ্ন, দ্বিতীয় স্বপ্ন, তৃতীয় স্বপ্ন এগুলো কবুল হয়নি, কিন্তু একটি স্বপ্ন কবুল হয়েছে। আল্লামা সাইদি সাহেব প্রত্যেকটা মাহফিলে দোয়া করতেন, আল্লাহ তুমি আমার শহীদি মৃত্যু দাও। আমার ভাইয়ের, আল্লামা সাইদির শহীদি মৃত্যু হয়েছে। আমি আপনাদের কাছে একটা বিষয় বলতে চাই, ও আমার চিরির বন্দরের মুসলমান, সময় এসেছে ইসলাম কায়েম করবার, সময় এসেছে জবাব দিবার, সময় এসেছে বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার। আমার ভাইয়েরাম, এই জুলাই যোদ্ধারা যুদ্ধের মাধ্যমে আমার দেশকে আবার বাতিলের মোকাবেলা করে স্বাধীন করেছে। এই স্বাধীন ভূখণ্ডে আমরা ইনশাআল্লাহ আগামী দিন কোরআনের পার্লামেন্ট করে এই বাতিলদের বিচার করতে চাই। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাইদির স্বপ্ন আমরা বুকের ভিতরে নিই, আগামী দিন পথ চলব, আমরা শপথ নিব এই কোরআনের এই পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ইসলামের পার্লামেন্ট। যে ক্ষমতায় যাক না কেন, কোরআন ছাড়া আমরা এক মিনিটও এই পার্লামেন্ট চালাতে দেব না, দেব না, দেব না। দরকার হলে রক্ত দিব, দরকার হলে জীবন দিব, শহীদ হয়ে যাব, তারপরেও বাতিলের কাছে আমরা মাথা নত করব না। কারা কারা রাজি আছো দু হাত তুলে দেখায় দাও,
রাজি আছো তো হাত তুলে দেখায় দাও।
আবু সালামা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আমার কোনো চাওয়া নাই, তিনটা চাওয়া আছে। জোরে বলেন কয়টা? আরো জোরে, জোর হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো মরণ হবে, দুনিয়া ছেড়ে আমি চলে যাব। আর প্রথম নাম্বার দাবি হলো, আমি আমার সন্তান সন্ততি পরিবার পরিজন ছেড়ে চলে এসেছি। আমার প্রথম কথা হলো, আল্লাহ যেন আমাকে শহীদি মৃত্যুদান করে।